Hello everyone, welcome back to my channel. আর তোমাদের সবার জন্য প্রশ্ন বিচিত্রার কিছু প্রশ্ন উত্তর নিয়ে এসেছি আজকে। পেজ নাম্বার হচ্ছে তিনশো উনপঞ্চাশ, কোয়েশ্চেন নাম্বার ওয়ান থেকে আজকে সলভ করাবো। এটা একটা রিকোয়েস্টেড ভিডিও। আর প্রথমেই তোমাদের এই প্রশ্নটা ছিল, সেটা আমি বোর্ডে লিখে রেখেছি। ক্লোরোবেনজিনের সাথে ক্লোরালের বিক্রিয়ায় গাঢ় এইচ টু এস ও ফোরের উপস্থিতিতে কী উৎপন্ন হবে? যখনই এটা দিয়ে দেবে, গাঢ় এইচ টু এস ও ফোর মানে আমরা জানি সেটা কিন্তু নিরুদনের জন্য প্রয়োগ করা হয়, মানে জল বের করতে হবে। তাহলে আমাকে জল বের করার জন্য কিভাবে আমি এটার মেকানিজমটা করব সেটা তোমাদেরকে দেখাচ্ছি ডিটেলসে। তো সবার প্রথমে আমি ক্লোরোবেনজিনটা যে আঁকছি, সেই ক্লোরোবেনজিনটা দুটো আঁকবো, কারণ আমি এটা মেকানিজমটা আমি তো রিয়াকশানটা চিনি দেখেই বুঝতে পারছি, কিন্তু তোমরা কি করে বুঝবে? তোমাদের বোঝার জন্য তোমাদেরকে সবার প্রথমে এটার অপশানগুলো একটু দেখতে হবে। তোমাদের এখানের অপশানগুলো লেখা আছে হেক্সাক্লোরোইথেন, বিএইচসি, ফ্রেয়ন, ডিডিটি। তোমরা স্ক্রিনে কোশ্চেন দেখতে পাবে, তো সেখান থেকেই দেখো অপশানগুলো কিন্তু তোমাদের দিয়ে দিয়েছে। তো আমি এই স্ট্রাকচারটা একটু ডিটেলসে আঁকছি যাতে আমার জল যে রিমুভ হবে সেটা দেখাতে সুবিধা হবে। এইভাবে জল বের হবে, গাঢ় এইচ টু এস ও ফোরের উপস্থিতিতে কিন্তু এই বিক্রিয়াটা হবে। তাহলে কি উৎপন্ন হবে? বোর্ডটা আমার ছোট হয়ে গেছে, তো তাহলে কি উৎপন্ন হবে এই সাইডটায় আঁকছি। বেনজিন রিং যেমন ছিল তেমনই থাকবে, এখানে হবে সিএইচ সি সিএল থ্রি, এখানেও আবার একটা সঙ্গে বেনজিন রিং হবে। ওফো, আঁকাটা ঠিক হয়নি। আর এখানে কি ছিল? ক্লোরিন যুক্ত ছিল। আর এটার নাম হচ্ছে ডিডিটি, ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরোইথেন। তাহলে নামটা লিখে দিই, ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরো ইথেন। ওখানে জায়গা ছিল না তাই আমি নিচে লিখলাম, তোমরা কিন্তু এটা একসঙ্গেই লেখার চেষ্টা করবে। ডিডিটির পুরো কথা লিখে দিলাম। তাহলে এইভাবে বিক্রিয়াটা হবে। এটার মেকানিজম কিন্তু তোমাদের বইয়ে নেই, তাই জন্য আমি ক্লাস টুয়েলভের জন্য এটার মেকানিজমের প্রয়োজন নেই, জাস্ট জল বেরোলে ডিডিটি উৎপন্ন হয় সেটা বুঝে যাবে। এবার যেটা বলছিলাম, এটা যে দু মোল ব্যবহার করতে হবে সেটা আমরা কি করে বুঝবো? তোমাদের এখন এমসিকিউ, তোমাদের সবার প্রথমে একটা কাজ করতে হবে, রিয়াকশানটা দেখার পর অপশানগুলো কিন্তু একবার দেখে নিতে হবে, তারপরে গিয়ে তোমরা ডিসাইড করবে যে কোনটা উত্তর করবে। তো এটা সঠিক উত্তর হবে অপশান ডি, ডিডিটি হবে সঠিক উত্তর। ঠিক আছে, পরবর্তী প্রশ্নতে যাচ্ছি।
পরবর্তী প্রশ্ন হচ্ছে দু নম্বর প্রশ্ন, আর এটার প্রশ্নটা আমি বোর্ডেই লিখে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো এটা হচ্ছে একটা নেম রিয়াকশান, হান্স ডিকার বিক্রিয়া, ঠিক আছে? এটা একটা নেম রিয়াকশান। এটার ক্ষেত্রে কি হবে, যখন সি টু ভেঙেই লিখছি, C O O O A G আছে, এটার মধ্যে যখনই আমরা B R two in presence of C C L four দ্রাবক দেব, তখন কি হয়, এই সিও টু গ্রুপটা বেরিয়ে যাবে, এজিবিআর যুক্ত হবে, আর যে আরেকটা ব্রোমিন থাকবে সেটার সাথে এই বেনজিনের বিক্রিয়া হয়ে যাবে। তাহলে আমাদের ফাইনাল প্রোডাক্ট কি পাবো, ব্রোমোবেনজিন। এটা একটা নেম রিয়াকশান, এটারও মেকানিজম কিন্তু তোমাদের সিলেবাসে নেই, এটা উৎপন্ন হবে। তাহলে ফাইনাল প্রোডাক্ট কি হচ্ছে, এ ব্রোমোবেনজিন। তাহলে দেখো এর মধ্যে এবার অপশানে কি কি আছে। অনেকেই এটা ভাবতে পারে যে সিও টু বেরিয়ে যাবে, এজিবিআর বেরিয়ে যাবে, তাহলে হয়তো বেনজিন হবে, কিন্তু না, এটা কিন্তু একটা নেম রিয়াকশান, দেখতে পাচ্ছ হান্সটিকার বিক্রিয়া। তো এটা কি হবে, ব্রোমিনের সাথে রিয়াক্ট করে ব্রোমোবেনজিন উৎপন্ন করবে। তাহলে সঠিক উত্তর হবে অপশান এ। এগুলোর কিন্তু মেকানিজম তোমাদের সিলেবাসে নেই। নেক্সট পরবর্তী প্রশ্নতে যাব। পরবর্তী প্রশ্ন দেখতেই পাচ্ছ তোমরা যে পরবর্তী প্রশ্নটাও কিন্তু আমি বোর্ডেই লিখে দিয়েছি। এখানে দেওয়া আছে benzene diazonium chloride, benzene diazonium chloride, এটার নাম হচ্ছে, লিখে দিচ্ছি আমি। আচ্ছা, এখানে আমি এই স্ট্রাকচারটা আরেকবার আঁকছি, যদিও আমাকে এঁকেই দেখাতে হবে। তো এন একটু ডিটেলস স্ট্রাকচার আঁকছি, সিএল মাইনাস, এটার নাম হচ্ছে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড, ঠিক আছে। আর এটাও কিন্তু একটা নেম রিয়াকশান, এই রিয়াকশানটার নাম হচ্ছে সিম্যান বিক্রিয়া, বানান ভুল হলে সরি, সিম্যান বিক্রিয়া, এরকমই একটা নেম রিয়াকশান। তো যখনই এটা in presence of H B F four হবে, এইচ বি এফ ফোর, তখন এটা কি তৈরি হবে, এইচসিএল বেরিয়ে যাবে, ঠিক আছে, এখান থেকে। তাহলে কি তৈরি হবে, বেনজিনটা আমি একটু সোজা করে লিখছি, তাহলে বোর্ডে জায়গা হবে। Triple bond N B F four minus N plus, এটা তৈরি হবে। আর এটার নাম হচ্ছে benzene diazonium fluoroborate, benzene diazonium Fluoroborate. H B F four দিলে এটা বিক্রিয়া হবে, কি হবে, কি বেরিয়ে যাচ্ছে, মাইনাস এইচসিএল লিখে দিলাম। হাইড্রোজেন ক্লোরাইড সিএল মাইনাস যখন বিক্রিয়ায় ঘুরে বেড়াচ্ছে, আর এখান থেকে আমি এটাকে ভাঙলে পাবো H plus B F four minus, তো অবভিয়াসলি এই দুটো কী হবে, বিক্রিয়া করে এইচসিএল হবে, আর এইটার পজিটিভের সঙ্গে এটা নেগেটিভটা রিয়াক্ট করবে, যেটা হয়। নেক্সট এর মধ্যে যখন আমি হিট দেব, হিট দেওয়ার সাথে সাথে কি উৎপন্ন হবে, ফ্লুরোবেনজিন উৎপন্ন হবে, কারণ নাইট্রোজেন এন টু প্লাস রূপে তো থাকবে না, নাইট্রোজেন গ্যাস রূপে বেরিয়ে যাবে। আর B F four B F four minus রূপেও থাকবে না, ওখান থেকে কি হয়ে যাবে, B F three, boron trifluoride উৎপন্ন হয়ে যাবে, নাইট্রোজেন গ্যাস বেরিয়ে যাবে, পড়ে থাকবে বিক্রিয়াতে ফ্লুরিন, সেই ফ্লুরিনের সাথে বেনজিনের বিক্রিয়া হয়ে ফ্লুরোবেনজিন উৎপন্ন হবে। তাহলে আমাদের সঠিক উত্তর হবে অপশান, সব ব্রোমিন কেন লিখেছি আমি, কিন্তু ফ্লুরিন ছিল, সরি, সব অপশানগুলো কিন্তু আমি ভুল লিখে ফেলেছি। স্ক্রিনে আমি কোয়েশ্চেনটা দিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিন থেকে কোয়েশ্চেনটা দেখো। এগুলো হচ্ছে অপশান দেওয়া আছে, ঠিক আছে। এটা কি উৎপন্ন হলো, ফ্লুরোবেনজিন। তাহলে আমাদের সঠিক উত্তর কি হবে, অপশান এ। আর এই বিক্রিয়ার নাম হচ্ছে শিম্যান বিক্রিয়া। নেক্সট পরবর্তী প্রশ্নে যাব। পরবর্তী প্রশ্ন হচ্ছে question number four. Question number four আমি বোর্ডেই লিখে দিয়েছি কোয়েশ্চেনটা। তাহলে আমাদের বিক্রিয়াজাত পদার্থটা কি সেটা জানতে চেয়েছে। এটাও কিন্তু একটা নেম রিয়াকশন, উইলিয়ামসন সংশ্লেষণ, বানান ভুল হলে সরি। তো এটাও একটা নেম রিয়াকশন, ঠিক আছে। তাহলে চলো আমরা এটার মেকানিজমটা করি। এটার একটু মেকানিজম আমরা করব। সিএইচ টু সিএল আছে, এখানে দেখতেই পাচ্ছ একটা ইথক্সাইড নেওয়া হয়েছে। এবার এই ইথক্সাইডটা এসএন টু বিক্রিয়ায় পার্টিসিপেট করতে পারতো, জেনারেলি উইলিয়ামসন পারতো না, সরি, জেনারেলি উইলিয়ামসন কি বিক্রিয়ায় পার্টিসিপেট করে এসএন টুতে। তাহলে আমি যদি এখান থেকে এখানে এই দুটোর মধ্যে লিভিং গ্রুপ কে ভালো, অবভিয়াসলি সবচাইতে ভালো লিভিং গ্রুপ ব্রোমিন, খুব ভালো কথা। তাহলে আমি যদি এখান থেকে ব্যাক সাইড থেকে অ্যাটাক করি তবেই তো ব্রোমিনটা বেরোবে, কারণ এসএন টু বিক্রিয়াতে কি হয়, ব্যাক সাইড থেকে অ্যাটাক হয়। কিন্তু এখানে যে এই যে এত বড় প্রথম কথা তো গ্রুপটা আছে, তো সেটার মধ্যে একটা স্টেরিক হিন্ড্রেন্স হবে, এই পেছন থেকে গিয়ে এই কার্বনে অ্যাটাক করা এটা পসিবলই নয়, তাই তো? তাই জন্য কিন্তু এই কার্বনে এসে অ্যাটাক করে ব্রোমিনটা বের করা ইম্পসিবল, তাই তো? তাহলে আমার আর কি অপশান পড়ে রয়েছে এখানে, লিভিং গ্রুপ আর কি আছে, ক্লোরিন আছে, এটা নিঃসন্দেহে খুব ভালো লিভিং গ্রুপ ব্রোমিন, কিন্তু আমার এখানে ব্রোমিন কিন্তু বের করার কোনো অপশান নেই, কারণ এসএন টু বিক্রিয়া হতে হবে, আর এসএন টু বিক্রিয়ার ক্ষেত্রে বেনজিনের ব্যাক সাইড অ্যাটাক পসিবল নয়, কারণ এখানে বেনজিনের কেমন আছে বন্ধনীগুলো এরকম পাই বন্ড প্রত্যেকটা জায়গায়, এরকম আছে তো, তো সেইটার মধ্যে দিয়ে ভেদ করে গিয়ে এই কার্বনে অ্যাটাক করা, ও মাইনাস সিএইচ থ্রিটা তো গিয়ে অ্যাটাক করবে, তারপরে তো ব্রোমিন এখানে অ্যাটাচ আছে, সে ব্রোমিনটা রিমুভ করবে, সেই প্রসেসটা কি হয়, পসিবলই হয় না। সেই কারণে এখানে কি হবে, মেকানিজমটা একটু চেঞ্জ হয়ে যাবে। মেকানিজমটা কি হবে, আর কি অ্যাভেলেবেল কার্বন আছে আমাদের, এটা যেটা আমরা পেছন থেকে গিয়ে অ্যাটাক করাতে পারি। তাহলে এটা যদি পেছন থেকে গিয়ে অ্যাটাক করে তাহলে কি হবে, ক্লোরিনটা খুব ইজিলি বেরিয়ে যাবে, কারণ এখানে স্টেরিকেরও কোনো ব্যাপার নেই, আর পি অরবিটালগুলোকে বাধা দেওয়ার মতো, সরি পি অরবিটালের মধ্যে দিয়ে যাওয়ারও কোনো অপশান নেই। এখানে খুব সুন্দরভাবে সিএইচ টু গ্রুপে অ্যাটাক হবে, দেন সিএলটা বেরিয়ে যাবে। তাহলে আমাদের উত্তর কি দাঁড়াচ্ছে? উত্তর এখানে ব্রোমিন যেমন ছিল ব্রোমিনটা আছে, এটার তো আর কিছু হবে না। মেটা পজিশনে তাহলে কি হবে, সিএইচ টু আর ও সিএইচ থ্রি গিয়ে অ্যাটাক করেছে, তাহলে ও সিএইচ থ্রি, আর সঙ্গে তো এনএ আর সিএল পড়ে আছে বিক্রিয়ায়, এনএসিএল সাইড প্রোডাক্ট হিসাবে বেরিয়ে যাবে। তাহলে এবার দেখি চলো আমরা এইটা কোন অপশানের মধ্যে আছে, অপশান ডিতে। এগেন আমি ভুল লিখেছি, এখানে ক্লোরিন নয় ব্রোমিন আছে। তাহলে সঠিক উত্তর কি হবে আমাদের, অপশান ডি। বোঝা গেল আশা করি যে এসএন টুই হবে, কিন্তু এই কার্বনে অ্যাটাক হবে না, হবে এই কার্বনে। তার রিজন কি, এখানে স্মুথলি অ্যাটাক হওয়া পসিবল, এখানে স্টেরিক হিন্ড্রেন্সের জন্য কিন্তু এখানে অ্যাটাক পসিবল হবে না। চলো এবার পরবর্তী প্রশ্ন চলে যাই, কোয়েশ্চেন নাম্বার ফাইভ। পরবর্তী প্রশ্ন হচ্ছে প্রশ্ন নাম্বার পাঁচ, আর পাঁচেরও কোয়েশ্চেনটা কিন্তু আমি লিখেই দিয়েছি। এখানে মেকানিজমটা ফ্রি রেডিক্যাল মেকানিজম হয়, এটাও একটা, কিন্তু এটারও মেকানিজম তোমাদের সিলেবাসে নেই। তো যেটা বলার সেটা মেইন জিনিসটা আমি বলে দিই। এখানে কি কি দেওয়া আছে, এনবিএস দেওয়া আছে সবার আগে, তাহলে আমাকে এনবিএস এর স্ট্রাকচারটা আগে আঁকতে হবে। এন ব্রোমো সাকসিনামাইড, নাম কি, এন ব্রোমো সাকসিনামাইড, এটা হচ্ছে এনবিএস এর স্ট্রাকচার। নাম কি বললাম, এন ব্রোমো সাকসিনামাইড, বানান ভুল হলে দুঃখিত। এন ব্রোমো সাকসিনামাইড দিলে বিক্রিয়াটা কি হয়, ডবল বন্ডযুক্ত যে কার্বনটা থাকবে ঠিক তার পাশের কার্বনের সাথে যুক্ত হাইড্রোজেন, মানে এটা অথবা এটা, এই দুটোই আছে, যে কোনো একটা বিক্রিয়া করলেই হবে, কারণ এখানে স্টেবিলিটি আনস্টেবিলিটি কোনো ব্যাপার নেই, কারণ এখানে সব কিছু কিন্তু একই, এই কার্বনটার হাইড্রোজেনও যা, এই কার্বনটার হাইড্রোজেনেরও স্টেবিলিটি একই রকম, ঠিক আছে। ডবল বন্ডযুক্ত কার্বনের পাশের কার্বনটার যে হাইড্রোজেনটা আছে সেটা ব্রোমিন দিয়ে রিপ্লেস হবে, এটা হচ্ছে মেইন জিনিস। মানে অ্যালাইলিক কার্বনের হাইড্রোজেনটা ব্রোমিন দিয়ে রিপ্লেস হয়, এটা হচ্ছে বিক্রিয়াটা। তাহলে কি উৎপন্ন হবে, হয় এই হাইড্রোজেনটা বা এই হাইড্রোজেনটা, যে কোনো একটা হাইড্রোজেন ব্রোমিন দিয়ে রিপ্লেস হবে। তো আমি যে কোনো একটা হাইড্রোজেন ব্রোমিন দিয়ে রিপ্লেস করে দিচ্ছি।
তাহলে এটা করে দিলাম ব্রোমিন দিয়ে রিপ্লেস, তাহলে এটা হবে আমার প্রোডাক্ট। এন ব্রোমো সাকসিনামাইডের উপস্থিতিতে তাহলে কি হয়, যে কোনো অ্যালাইলিক কার্বনের হাইড্রোজেনটা কি হয়, ব্রোমিন দিয়ে রিপ্লেস হয়, বা ডবল বন্ড যুক্ত কার্বনের পাশের কার্বনের হাইড্রোজেনটা ব্রোমিন দিয়ে রিপ্লেস হয়ে যায়। তাহলে ফাইনাল প্রোডাক্ট কি হবে এটা। এবার চলো দেখে নিই কোনটা অপশানের মধ্যে আছে। অপশান সি হবে তাহলে আমাদের সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্নে যাব। পরবর্তী প্রশ্ন বলেছে নিচের কোন যৌগটি এজিএনও থ্রির সঙ্গে বিক্রিয়ায় এজিসিএল এর সাদা অধক্ষেপ উৎপন্ন করবে? এটা হচ্ছে প্রশ্ন। অপশানগুলো চলো আমরা লিখে নিই, আর কোশ্চেনটা তো তোমরা স্ক্রিনে দেখতেই পাবে। অপশান সিতে আছে ক্লোরোবেনজিন, অপশান ডিতে আছে ওয়ান ক্লোরো সাইক্লোহেক্সেন, ঠিক আছে। তাহলে বলেছে কোনটা এজিএনও থ্রির সঙ্গে বিক্রিয়া করবে, এজিএনও থ্রির সঙ্গে বিক্রিয়া করবে এবং সেখান থেকে এজিসিএল এর সাদা অধক্ষেপ পড়বে, ঠিক আছে, সাদা অধক্ষেপ পড়বে। টিক চিহ্নটা নিচের দিকে দিয়ে দিলাম অধক্ষেপের জন্য। তো আমাদের এটা হচ্ছে প্রশ্ন। এবার আমরা কি করে বুঝবো কোনটা বিক্রিয়া করবে? তাহলে সবকটারই আমি এস এন ওয়ান করে সিএলটা বের করে দিই, তাহলে তো এজিসিএল এর সাদা অধক্ষেপ পড়বে, ঠিক আছে। তাহলে আমি যদি এই ক্লোরিনটা বের করি, প্রথমে সবার আগে এটাতে আসি, এখান থেকে যদি ক্লোরিন বের করি তাহলে কি হবে, সিএইচ থ্রি প্লাস পাবো আমরা, যেটা একটা মিথাইল কার্বোক্যাটায়ন, সেটা কি ভীষণই আনস্টেবল, তাহলে নিশ্চয়ই এটা উৎপন্ন হবে না। নেক্সট অপশান বিতে যাই। অপশান বিতে এখান থেকে ক্লোরিন বের করলে কি উৎপন্ন হবে, বেনজাইল কার্বোক্যাটায়ন, রেজোনেন্সের থ্রু স্টেবিলাইজড হবে, অনেক বেশি স্টেবিলাইজড হবে, রেজোনেন্স স্টেবিলাইজড, অনেকটাই স্টেবিলাইজড হবে, তাহলে এটা কিন্তু হতে পারে। নেক্সট পরবর্তী কোশ্চেনে যাবো, পরবর্তী অপশানে যাবো সি। অপশান সি এর থেকে যদি আমি এখানে ক্লোরিনটা বের করে দিই তাহলে কি হবে, এটা তৈরি হবে, যেটা খুবই আনস্টেবল একটা, এটা হচ্ছে বেনজিনটার অ্যারোমেটিসিটিটাকে নষ্ট করছে, এটা খুবই আনস্টেবল, তাহলে অপশান সিও কিন্তু হবে না। নেক্সট অপশান ডি, এখান থেকে কি হবে, এটা তৈরি হবে, এটা তো কোনো স্টেবিলিটিই নেই, এখানে জাস্ট হাইপার কনজুগেশন আছে, পাশের এখানে চারটে চারটে কি আছে, হাইড্রোজেন আছে, কিন্তু আমরা কি জানি সবচাইতে বেশি স্টেবিলিটি কি পায়, রেজোনেন্স, তাহলে অপশান ডিও কিন্তু হবে না। সঠিক উত্তর কি হবে, অপশান বি, যেটা সাদা অধক্ষেপ করবে। এছাড়াও এর একটা নাম আছে, এগুলোকে বলা হয় লেবাইল হ্যালোজেন, লেবাইল হ্যালোজেন, যেটা এরকম সাদা অধক্ষেপ ফেলে। এবার তোমরা বইতে হয়তো কোথাও না কোথাও এটা দেখতে পাবে যে এটাও হতে পারে সঠিক উত্তর, অথবা এটাও হতে পারে মিথাইল ক্লোরাইড, দুটোর ক্ষেত্রে কিন্তু সাদা অধক্ষেপ ফেলে। কিন্তু আমাদের এখানে আরও একটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে স্টেবিলিটি। এটার থেকে এটা অনেক বেশি স্টেবল, তাই জন্য এটা তৈরি হবে, সেই কারণে অপশান বি হবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন চলে যাব।
এটা ছিল কোয়েশ্চেন নাম্বার সিক্স। তাহলে কোয়েশ্চেন নাম্বার সিক্সের পরেও এরকম সেম টু সেম একটা কোয়েশ্চেন আছে, আর তার অপশানগুলো কয়েকটা আলাদা আছে, বাকিগুলো একই আছে। তাহলে সেটাও আমি লিখে ফেলি, মুছলাম না। কোয়েশ্চেন নাম্বার সেভেনে কিন্তু চলে যাচ্ছি, স্ক্রিনে কোয়েশ্চেন তোমরা দেখতেই পাবে। কোয়েশ্চেন নাম্বার সেভেনে কি আছে? অপশান এতে এটা আছে, সরি ভুল দেখছি আমি, অপশান এতে এটা আছে ক্লোরোবেনজিনটা, অপশান বিতে এটা আছে, আর অপশান সিতে অন্যান্য কম্পাউন্ড আছে, সেগুলো একটু লিখে নিই। অপশান সিতে আছে একটা ভিনাইল ক্লোরাইড আছে, অপশান ডিতে আছে এটা, একটা ব্রিজ হেড কার্বন আছে এখানে, ঠিক আছে। তাহলে এটার ক্ষেত্রেও আমরা সেম ভাবে স্টেবিলিটি দেখবো, তবেই তো এজিসিএল এর অধক্ষেপ পড়বে। এখানে দেখো এজিসিএল বলে দেয়নি, কিন্তু সাদা অধক্ষেপ বলেছে, তার মানে এজিসিএল এর কথাই কিন্তু এখানে বলা হচ্ছে। তাহলে আমি যদি এখান থেকে সেম ভাবে অপশান এতে যদি দেখি, অপশান এ তোমাদের আগের কোয়েশ্চেনটাতেই বললাম কেন হবে না, এক্সপ্লেন করে দিয়েছি। অপশান বি এর অপশান ডিও কিন্তু হবে না, কারণ এইটা ব্রিজ হেড পজিশনে যদি কোনো কার্বোক্যাটায়ন থাকে সেটা ভীষণই আনস্টেবল হয়, তো সেই কারণে এটাও কিন্তু হবে না। নেক্সট এটা সিএইচ টু ডবল বন্ড কী হবে, সিএইচ প্লাস, এটা তৈরি হবে। এটাও একটা আনস্টেবল কার্বোক্যাটায়ন, কারণ ডবল বন্ড যুক্ত কার্বনের সাথে যুক্ত আছে, এটার কোনো স্টেবিলিটি নেই, না হাইপার কনজুগেশন হবে, না রেজোনেন্স হবে, না কোনো কিছু হবে, তো এটাও কিন্তু আনস্টেবল। তাহলে আমাদের দেখতেই পাচ্ছ অপশানে পড়েই আছে একটা, আর তার রিজনটা কিন্তু আগেরটার মতনই সেম হবে রেজোনেন্স স্টেবিলাইজডের জন্য। তাহলে সঠিক উত্তর কি হয়ে যাবে এটা? এটাও আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। নেক্সট আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কোয়েশ্চেন নাম্বার সেভেন। এটা ছিল ছয়ের অর, ছয়ের অর। কোয়েশ্চেন নাম্বার সেভেনে চলে যাব। বলেছে টলুইনের কথা। টলুইনের মধ্যে যদি ক্লোরিন দেওয়া হয়, ফুটন্ত অবস্থায় থাকবে এবং সেটা এক মোল দেওয়া হয়েছে, ঠিক আছে। টলুইন দেওয়া আছে, সেটা কিন্তু ফুটন্ত অবস্থাতে থাকবে টলুইনটা, এবং ক্লোরিনটা আছে এক মোল। তাহলে কি উৎপন্ন হবে? যখনই ফুটন্ত অবস্থায় থাকবে তখন কিন্তু এটা ফার্দার আর রিয়াকশন করে না, একবারই রিয়াকশন করে, ঠিক আছে। ভুল লিখলাম, সিএইচ থ্রি, বারবার ভুল লিখছি কেন আজকে, সিএইচ থ্রি, ঠিক আছে। টলুইন দেওয়া আছে, এটার নাম কি? টলুইন। এটা যখন ফুটন্ত অবস্থায় বিক্রিয়া করে ক্লোরিনের সাথে তখন এটা একবারই রিয়াক্ট করে, আর কিন্তু ফার্দার এর মধ্যে রিয়াকশন হয় না। তাই একটা হাইড্রোজেনই শুধুমাত্র ক্লোরিন দিয়ে রিপ্লেস হবে। আর এখানে এক মোল লিখেও দিয়েছে, তো তোমাদের ভাববার কোনো প্রয়োজনই নেই। তার মানে একটাই এইচসিএল বেরোবে, আরেকটা কি হবে, ক্লোরিন অ্যাটাচ হয়ে যাবে। একটা হাইড্রোজেন একটা জাস্ট ক্লোরিন দিয়ে রিপ্লেস হবে, এইচসিএল বেরিয়ে যাবে। এমনিতেও বলেও দিয়েছে তোমাদের, এক মোল লিখেই দিয়েছে, তাই তোমাদের তো সঠিক উত্তর কি হয়ে যাবে? অপশান সি। এটা কিন্তু অপশান সিতে দেওয়া আছে, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে সাত নাম্বার কোয়েশ্চেনের সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে অপশান সি। ঠিক আছে, বোঝাতে পারলাম? এমনি তো এক মোল দিয়ে দিচ্ছে, তারপরে ফুটন্ত অবস্থায় কিন্তু এটা এক মোলই বিক্রিয়া করে। নেক্সট পরবর্তী প্রশ্নে যাব। পরবর্তী প্রশ্নটাও কিন্তু এরকম টাইপের একটা কোয়েশ্চেন অলরেডি আমি করিয়েছি। কোয়েশ্চেন নাম্বার আটটা দেখো, আজকেই ছিল, তবুও এটা আমি এক্সপ্লেন করে দিচ্ছি। এটার বিক্রিয়ার নেম রিয়াকশনটাও বলে দিয়েছিলাম, এটা হচ্ছে উইলিয়ামসন সংশ্লেষণ। ঠিক আছে, তাহলে উইলিয়ামসন সংশ্লেষণে কি হবে? উইলিয়ামসন সংশ্লেষণে যেটা হয় এস এন টু বিক্রিয়া হয়, এস এন টু বিক্রিয়া হবে। ঠিক আছে, তাহলে এস এন টু বিক্রিয়া যদি হয়, এগেইন এ কি করবে, একটা হাইড্রোজেন কিন্তু টেক আপ করবে, এই পাশের কার্বনে যুক্ত হাইড্রোজেনটা টেক আপ করে একটা অ্যালকিন তৈরি করে ব্রোমিনটাকে বের করে দেবে। কিভাবে হবে রিয়াকশনটা? এটা এসে এখানে হাইড্রোজেনটাকে টেক আপ করবে, দেন হাইড্রোজেনটা এখানে আসবে, দেন ব্রোমিনটাকে বের করে দেবে, কারণ এখানে লিভিং গ্রুপ কি আছে? ব্রোমিন, তাই জন্য। তাহলে আমাদের মেকানিজমটা কি হয়ে দাঁড়াচ্ছে এটা। অথবা তুমি কিন্তু চাইলে এই হাইড্রোজেনটাকেও অ্যাটাক করাতে পারো, তাতেও কিন্তু তোমার একই উত্তর দাঁড়াবে, কিছু আলাদা উত্তর দাঁড়াবে না। তাহলে এটা হবে সঠিক উত্তর। ও, আমি তো এই হাইড্রোজেনটা টেক আপ করেছি, এটা। তাহলে সঠিক উত্তর কি হবে এটা। এবার চলো দেখিনি এটা কোন অপশানে আছে, অপশান এতে আছে, তাহলে অপশান এ হবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্নে যাব। পরবর্তী প্রশ্ন হচ্ছে question number nine. Question number nine বলেছে ক্লোরোবেনজিনের মধ্যে যদি আমি গাঢ় H two S O four দিই তাহলে কি উৎপন্ন হবে? ভীষণই ইজি একটা কোয়েশ্চেন। কোয়েশ্চেন নাম্বার নাইন, ক্লোরোবেনজিনটা আমি আঁকলাম, বলেছে এর মধ্যে গাঢ় H two S O four আর হিট দিলে কি উৎপন্ন হবে। আমরা জানি ক্লোরিনটা কি অর্থো প্যারা ডিরেক্টিং, অর্থ মানে এই দুটো পজিশন আর প্যারা, অর্থো প্যারা ডিরেক্টিং। তাহলে কি হয়ে যাবে? জাস্ট অর্থো প্যারা পজিশনে কি হবে, একটা করে S O three H group add হয়ে যাবে। তাহলে অর্থতে এসও থ্রি এইচ, আবার প্যারাতেও কিন্তু S O three H group add হয়ে যাবে, কারণ আমরা জানি ক্লোরিন হচ্ছে অর্থো প্যারা ডিরেক্টিং। সেটা আমরা আমাদের যে রেজোনেন্স স্ট্রাকচারগুলো আছে সেটা থ্রু আমরা জানি ক্লোরিন কি করবে, পুরো বেনজিন রিংয়ের সাথে রেজোনেন্স করে, যার ফলে এখানে দেখতে পাবে নেগেটিভ চার্জগুলো ঠিক এই এই কার্বনে চলে আসে, ইলেকট্রন ঘনত্ব বেশি থাকে, নেগেটিভ চার্জগুলো ঠিক এই তিনটে পজিশনেই আসে আমরা যখন রেজোনেন্স করি, তাই জন্য এটা কি হয়, অর্থোপ্যারা ডিরেক্টিং হয়। তাহলে আমাদের এটাও একটা উত্তর হবে, এটাও একটা উত্তর হবে। তাহলে এবার চলো দেখে নিই এটা কোন অপশানে আছে। অপশান এতে এটা আছে, অপশান এতে এটা দেওয়া আছে, অপশান বিতে এটা দেওয়া আছে, আর অপশান সিতে দেওয়া আছে শুধু এসও থ্রি এইচ, যেটা হবে না। আর অপশান ডি আছে এ আর বি বোথ উৎপন্ন করবে। তাহলে আমাদের সঠিক উত্তর কিন্তু হবে অপশান ডি, এ আর বি দুটোই কিন্তু উৎপন্ন করবে। ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, তো বাকি প্রশ্নগুলো কিন্তু পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকের মতো এইটুকুই। তোমাদেরও যদি এরকম বিভিন্ন কোয়েশ্চেন আনসারের ভিডিও চাই এবং যেটা তোমাদের প্রয়োজন সেরকমও যদি কোয়েশ্চেন আনসারের ভিডিও চাই, অবশ্যই কিন্তু আমার সাথে টেলিগ্রামে যোগাযোগ করতে পারো। আমি তোমাদের প্রশ্নের উত্তর কিন্তু এইভাবে একদম ডিটেলসে সলভ করে দেবো। আজকের মতো টাটা।